আলাইকুম ও রাহমতুল্লাহ সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী আশা করি মহান আল্লাহ রব্বুল আয়ালামিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব হারিয়ে যাওয়া একটি জিকির বা দোয়া যেটি আমরা এখন আর সচরাচর পড়ি না অনেকেই অন্যান্য দোয়া করেন ঠিকই কিন্তু এই দোয়াটির গুরুত্ব ফজরত যেন ভুলেই গেছেন আল্লাহ আকবর অথচ রাসল উল্লাহ সাল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি সব সময় আল্লাহ তালার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে ওই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে ধন দৌলত লাভ করবে সুবহান আল্লাহ এটি আল্লাহর রাসুল সাল আলহ্লামের ওয়াদা আর তার ওয়াদা সর্বসত্য ওয়াদা তার ওয়াদা আল্লাহর ওয়াদা তিনি আরো বলেন যে ব্যক্তি আল্লাহ তালার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে আল্লাহ তালা ওই আমলকারীর দুনিয়া ও পরকালের সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করে দেবেন সুবহান তিনি আরো বলেন যে ব্যক্তি আল্লাহ তাল্লাহার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব কাজের ভালো ফলাফল দান করবেন আল্লাহ প্রিয় দর্শক মন্ডলী আমরা হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সেই নামটি এখনো জানি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমরা নিয়মিত বেশি বেশি ইয়া জাল জালাল ওয়াল পাঠ করো রসুল সাল্লাহ আলহ্লাম নিজেই বলেছেন তোমরা আল্লাহর এই বিশেষ গুণবাচক নামটি পাঠ করো যেটি হচ্ছে ইয়াদ জালাল ইওয়াল ইকরম ইয়াদ আল জালাল ইওয়াল ইকরম এটি আল্লাহ রব্বুল আলমিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি খাস নাম যেটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলমিন রসুল আলাইসাল্লামের মাধ্যমে উদাহরণ দিয়েছেন যে আল্লাহর পক্ষ থেকে অবারিত ধন দৌলত দিবেন দুনিয়া ও পরকালের সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার তৌফিক দান করবেন এবং সর্বশেষ আল্লাহ তালা ওই ব্যক্তির সব কাজে ভালো ফলাফল দান করবেন প্রিয় দর্শক ইয়াদুল জালাল ইউল ইকরাম আল্লাহ পাকের এই খাস নামের অর্থ হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের অধিপতি যিনি কুল থেকে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য মহত্ব বড়ত্ব এবং দয়া ও এহসানের অধিকারী আল্লাহ একবার সমস্ত জগতের অধিপতি আল্লাহ রব্বুল্লা আলমিনের এই আধিপত্যর যে স্বীকৃতি এই স্বীকৃতিটা আমরা দিব এই নামের জিকিরের মাধ্যমে ইয়াদুল জালাল ইকরাম আল্লাহ একবার প্রিয় দর্শক আমরা বেশি বেশি এই তাসবিটি পড়ব এটি মূলত আল্লাহ তা নিরানব্বই নামেরই একটি এই নাম বেশি বেশি পড়তে বলার সুপ্ত রহস্য ফুটে উঠে এর অর্থের দিকে গভীরভাবে খেয়াল করলে জালাল শব্দটি সৌন্দর্য পরিপূর্ণতা এবং বড়ত্ব মহত্বের অর্থ বহন করে আর বিক্রম শব্দের মধ্যে উদাহরণ হস্তে দান বদন্যতার অর্থ রয়েছে সুতরাং এই নামে আল্লাহর স্মরণ করার অর্থ হচ্ছে একাধারে আপনি আল্লাহর প্রশংসা ও গুণকীর্তন করছেন আবার পাশাপাশি তার প্রার্থনাও করছেন নবী করিম সালাম যা বেশি বেশি করতে বলেছেন আপনার কি তা কম পড়া হয় উত্তর না হলে শুরু করুন ইকরম অর্থ হে বড়ত্ব শ্রেষ্ঠত্ব এবং সম্মান ও বদান্নতার অধিকারী পুরো বিশ্ব জাহানের অধিপতি এই দোয়াটি পড়ার পরে আপনি আল্লাহর দরবারে হাত তুলে মুনাজাত করুন দোয়া করুন আল্লাহ আপনার আশা পূরণ করে নেক দিবেন আল্লাহ দোয়াটি পড়ার নিয়ম হল প্রত্যেক নামাজের পর বার করে আপনি এই জালিউল ইকরাম পড়বেন আল্লাহ তাহলে আপনার যে কোনো দোয়া ইনশা আল্লাহ কবুল করবেন আল্লাহর নামের মহত্বের কারণে আল্লাহর গুণকীর্তনের কারণে আপনার সব ন্যাক আশাকে পূর্ণ করবেন ইনশা আল্লাহ